Rang khangnani hwnwi phaiwi romkha khoroksa thokainaino e-rickshaw shromik songothonni adongrok. Ulo romjaknaino romwi yapharwi rwlaikha police ni yago. Koktwmani bisingtwi sai mankha, e-rickshaw shromik songothonni mungwi sal kwdwkma romwi buini oro rang khangwi tongmani Arup Biswas mungwi o thokainai borok. Bobo khoroksa tomtom malkhung chaloknai. 500 taka hayakeba 1000 taka salbrumno sanwi nao Arup Biswas chala kok sawi buini oro. Rang manya khe riskani chabi hayakeba tomtomni chabi segwi nao hwnwi bini mungwi koktwma sok phaimani. Ulo e-rickshaw shromik songothon rok kurum kuthum wnglaiwi bono romwi laio Bottola hatio. Tei yapharwi rwlaikha Salka thanani police ni yago tei bono kwrak majra rwnani sankha e-rickshaw shromik songothonni adongrok. Khwnalaiano o patimungno rwgwi soi koktwma tamo e-rickshaw shromik songothonni adongrokni khuktwi.
Motor stand থেকে আমাদের ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের নামে একটা চাঁদাবাজি করছে অনেকদিন ধরে। তারা আমরা হাতে নাতে ধরতে পারি না, ধরতে পারি না। এখন প্রমাণ সহ আমরা তারা ধরছি, ধরে আনার পরে আমরা এখন থানায় দিছি, তার নাম আমরা কেস দিই।
কি নাম?
আমাদের তার নাম হলো অরূপ। অরূপ কি? অরূপ, অরূপ বিশ্বাস।
আপনি কি করে?
টমটমই চালায়, ই রিক্সা চালায়।
বাড়ি কোথায়?
বাড়ি আগরতলাই, বাড়ি আগরতলা।
আচ্ছা।
হ্যাঁ, চাঁদাবাজি করে বলতে কি, যদি চাঁদা না দেয়, শ্রমিক যদি টাকা না দেয়, 500 চায়, 1000 টাকা চায়, যদি না দেয়, গাড়ির চাবি নিয়ে যায় এবং গাড়ি আটকায় রাখে। যেমন তার জমিদারি চলছে, সিআইটিইউ সিস্টেম মতো কাজ করতেছে। তা আমরা জানি যে সিআইটিইউ আমরা এখন নাই, আমরা ভারতীয় মজদুর সংঘে আছি, আমাদের কালচারের সঙ্গে ওদের কালচার মিলে না। আমরা ত্রিপুরাতে আমরা চাই আমরা সভ্য ত্রিপুরা গড়াইতে। এই সমস্ত চাঁদাবাজি, জুলুমবাজি আমরা এগুলো চাই না। আমাদের শ্রমিক এভাবেই কষ্টে আছে, রুজি রোজগার কম। এরা গাড়ি কিনছে, যারা যারা গাড়ি কিনছে তারা ঠিক মতো দিতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, আপনার ব্যাংক ক্লিয়ার করতে পারতেছে না। এই একটা সমস্যা, বিভিন্নভাবে সমস্যা আছে। প্যাসেঞ্জার কম, ব্যবসা বাণিজ্য কম, এর মধ্যে চাঁদাবাজি করে, তাদের থেকে লুটপাট করে, এই ধরনের পোলাপান। এটা একটা চক্র আছে, সেই চক্রটার মধ্যে আমরা ধরতে চাই। একজনে ধরলে আরেকটা আইব। এভাবে আমরা আস্তে আস্তে পুরা আগরতলা শহরে আমরা
আচ্ছা, এরা কই থেকে ধরছেন?
তাদের হচ্ছে বটতলা থেকে।
বটতলা থেকে, মানে হাতে নাতে ধরছেন?
হাতে নাতে ধরছি। আমার এখানে শ্রমিক আছে, জিজ্ঞেস করেন আপনি, চাঁদাবাজি করছে কিনা জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
তারপরে এখন কোথায় নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ?
হেরে কোথায় নিয়ে আসা হয়েছে?
আরে এখন আমরা বটতলাতে ধরে আনছি।
আর না?
আমি থানাতে রাখছি।
আচ্ছা, এখন কি চান আপনি?
আমরা চাই তার বিচার হোক।
এবং তার সাথে যারা যারা আরো ভিতরে আছে সব।
তারাও যেন ধরা ঠিক আছে?
এটা
তার বিচার হোক।
আমরা চাই তার বিচার হোক, এবং সে তো একা এই কাজ করতে পারে না, তার পিছনে অনেক বড় বড় ব্যক্তিত্ব থাকতে পারে এবং আছে, এটা আমরা বিশ্বাস। এবং তারা যেমন সামনের দিকে আয়, তারা যেমন আইন তাদের প্রতি ব্যবস্থা নেয়। আর এছাড়া আমরা সবাই আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ করতে আমরা আগরতলা শহর থেকে এইসব ধরনের ক্রাইম একবারে মুছে ফেলা দিই এবং একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে আগরতলা শহর গঠন করার আমরা প্রতিজ্ঞা নিচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লিটন পাল, আমি রিক্সা শ্রমিক সংঘের পশ্চিম জেলা সেক্রেটারি।
আপনার
আমার নাম তাপস দাস, আমি ই রিক্সা শ্রমিক সংঘের এই জেলার সভাপতি।
ঠিক আছে।
পরে বলবো থানাতে।
হ্যাঁ,
যা বলার পরে থানাতে বলবো।
তোমার বলে তারা হাতে নাতে ধরছে?
মানুষ তো বলতে গেলে অনেক কথা হয় না।
আচ্ছা।
প্রুফ করবো না।
সবাই মিললে বললাম তোমার এখানে থানা ধরে আনছে, তুমি কি কইবা তোমার এই?
আমি বটতলা আসলাম, আমার কইছে থানা গিয়ে থানা চলো।
আচ্ছা।
আমার নিজের হচ্ছে ওঠে নাই।
হ্যাঁ, তুমি কি মানুষের থেকে তুমি কি চাঁদা তুলছিলা?
না,
তুলছো না? কি করো তুমি?
আমি তো চালাই।
হ্যাঁ। তো কারোর উপর অত্যাচার বা কারোর চাবি ছিনতাই করছো এরকম কিছু কইছে, করছো তুমি? যারা অভিযোগ করতেছে তারা কিতা কইবা তুমি?
অভিযোগ করলে কি করবো? তুই আমার কিছু করার নাই, আমি তার কোনো করে
কি নাম তোমার? বাড়ি? হ্যাঁ।
নাগের।